আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবারও চলে এসে পড়লাম আগামীকাল শনিবারের জন্য আপনাদের জন্য বিশেষ একটা ধামাকা নিয়ে। দেখেন আমাদের কিন্তু 2500 টাকার লেহেঙ্গার কালেকশন কিন্তু আবারও চলে আসছে নতুন করে কালার ডিজাইন। তো আমরা কিন্তু প্রত্যেকটা কালার নিয়ে নিছি, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার নিছি এবং এখানে আপনারা কালার পাবেন, ডিজাইন পাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়াও আপনারা যারা শপে আসবেন অবশ্যই শপে চলে আসলে প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন। যারা শপে না আসতে পারবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদের আজকে খুলে খুলে দেখাবো। দেখেন ওয়াইন জাম কালারের উপরে নিচের লেয়ারটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, স্টোন এবং মিররের কাজ পেয়ে যাবেন। দেখেন আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন স্টোন এবং মিরর দিয়ে কাজ করা থাকবে, নিচের লেয়ারের কাজটা থাকবে এটা, এবং মিডলে কিন্তু আমি একটু সিম্পল কাজ করা আছে এবং কোমরে যে কাজটা থাকবে এটা হলো সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে। পুরোটা হলো ওয়াইন জাম কালারের উপরে 4 পার্টের লেহেঙ্গা। এগুলো কিন্তু পার্ট হলো 4 পার্ট, লেহেঙ্গাটা 4 পার্টের। আমরা ক্যান ক্যানটা দেখাই দেবো, লেহেঙ্গা কিন্তু can can সহ, অবশ্যই ক্যান ক্যানটা দেখাই দেবো। দেখেন এই যে can can করা আছে, এটা হলো 4 পার্টের লেহেঙ্গা।
4 part, 1 2 3 4।
তো অবশ্যই যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো একটা লেহেঙ্গার আমরা ওড়না এবং টপসটা দেখাই দেবো, বাকিগুলো শুধু ঘের দেখাই দিব। দেখেন টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, সামনে পিছে কাজ পেয়ে যাবেন এবং হাতায় কিন্তু খুবই গর্জিয়াস কাজ থাকবে। এটা হবে সামনের কাজটা, এটা থাকবে পেছনের কাজটা এবং এই যে হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস, এটা হবে হাতার কাজটা। এবং দোপাট্টাটা কিন্তু অনেক লং আছে, দোপাট্টাটা অনেক লং হবে, 6 হাতের দোপাট্টা থাকবে। তো প্রত্যেকটার ওড়না এবং টপসটা থাকছে ম্যাচিং। আমরা এখন শুধু নিচের ঘেরটা দেখাই দিব। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এটা হলো কি কালার ভাইয়া, এটা
এটা হলো লেমন পেস্ট।
হলো লেমন পেস্টের উপরে। দেখেন নিচে লেয়ারের কাজটা দেখেন, এটা হবে লেয়ারের কাজটা, সম্পূর্ণ লেয়ারের কাজটা থাকবে এটা, এবং উপরে থাকবে সিম্পল, উপরে একটু সিম্পল কাজ থাকবে। তো যারা স্ক্রিনশটটা নেবেন এই যে দেখেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইসও থাকবে মাত্র 2500, ওনার টপসগুলো থাকবে ম্যাচিং। দেখেন ব্ল্যাক কালারের উপরে এটা হবে নিচের লেয়ারের কাজটা থাকবে, এটা থাকবে মিডলের কাজটা, এটা থাকবে কোমরের কাজটা। দেখেন ঘের কিন্তু প্রচুর ঘের এবং লেহেঙ্গাগুলো কিন্তু প্রত্যেকটা 4 পার্টের লেহেঙ্গা can can সহ, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2500 টাকা। দেখেন পেঁয়াজ কালারের উপরে এটা হবে নিচে লেয়ারের কাজটা, পুরোটা থাকবে অল ওভার কাজ করা, পুরোটা অল ওভার লতানো কাজ করা থাকবে এবং মিরর এবং স্টোনের কাজ থাকবে। দেখেন আমি একটু সামনে থেকে দেখাই, মিরর এবং স্টোনের কাজ পেয়ে যাবেন।
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালার খুবই গর্জিয়াস হবে লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু থাকবে মাত্র ২৫০০। অন্য টপসগুলো থাকবে ম্যাচিং। আর যারা শপে আসবেন আগামীকাল শনিবার, যারা শপে আসবেন আমাদের শপ লোকেশনটি বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর ২০ নাম্বার শপে আসলে এবং ২২ নাম্বার শপে আসলে আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। দেখেন মফ কালারের উপরে, মফ পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর লেহেঙ্গাটা, অনেক গর্জিয়াস লেহেঙ্গাগুলো। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা মরিয়ম শাড়ি ঘরই দিচ্ছে আপনাদেরকে। 4 পার্টের লেহেঙ্গা দিচ্ছে মাত্র ২৫০০ টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ২৫০০ টাকায়। তো যে আপুরা অবশ্যই পার্টির জন্য হোয়াইট কালার লেহেঙ্গাগুলো খুঁজতেছেন, আপনারা চাইলে এই লেহেঙ্গা দিয়ে খুব সুন্দর একটা গাউনে কনভার্ট করে নিতে পারবেন। লেহেঙ্গাগুলো দিয়ে গাউনে কনভার্ট করলে কিন্তু ঘেরটা কিন্তু অনেক ঘের পাবেন আপনারা। লেহেঙ্গাগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র ২৫০০ টাকা। দেখেন পিচ কালার, পিচ কালারের উপরে লেহেঙ্গাটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে মিরর দিয়ে ডিজাইন করা আছে লেহেঙ্গাটায়, অনেক সুন্দর করে মিরর এবং স্টোন দিয়ে ডিজাইন করা থাকবে লেহেঙ্গাগুলোতে। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০। দেখেন পেস্ট কালার উপরে, পেস্ট কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ২৫০০ টাকায়। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন পেঁয়াজ কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু মাত্র ২৫০০ টাকা। দেখেন নুট কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা। দেখেন হোয়াইট কালারের উপরে, হোয়াইট কালারের উপরে খুবই গর্জিয়াস থাকবে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ কটজরি দিয়ে কাজ করা থাকবে। আমি একটু সামনে থেকে দেখাই, সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ পেয়ে যাবেন। এটা হলো অফ হোয়াইট কালারের উপরে থাকছে, প্রাইস কিন্তু মাত্র ২৫০০ টাকা। দেখেন মফ কালারের উপরে, মফ কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু মাত্র ২৫০০ টাকা। লেহেঙ্গাটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকায়। দেখেন পেস্ট কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা কিন্তু খুবই গর্জিয়াস এবং মিরর এবং স্টোনের গ্লেজগুলো দেখছেন কত সুন্দরভাবে মিরর এবং স্টোনের গ্লেজগুলো দিচ্ছে। আর যারা শপে আসবেন আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর ২০ নম্বর শপ। অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।